Hello friends, welcome back to my channel mousujuvlog তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, সপ্তাহে একদিন হলুদের মধ্যে মাত্র এই দুটি জিনিস মিশিয়ে লাগাও, ত্বকের কালচে ভাব, দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতার দাগ, রোদে পোড়া কালো ত্বককেও কিন্তু ফর্সা উজ্জ্বল করে তুলবে। মুখে যদি বয়সের ছাপ পড়ে যায়, স্কিন কুঁচকে যায়, বয়স্কদের মতন দেখায়, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যা চলে আসে, এই সমস্ত সমস্যাকে দূর করে স্কিনকে হেলদি, গ্লোয়িং, রিঙ্কেল ফ্রি করে তুলবে। তার জন্য একটা বাটিতে তোমাদের এক চামচের মতন চিনি নিয়ে নিতে হবে, আর তারপর দিতে হবে তোমাদের এক থেকে দু চিমটি মতন হলুদ গুঁড়ো। চিনি আর হলুদ গুঁড়োটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর তোমাদের দিতে হবে এক চামচের মতন নারকেল তেল। বন্ধুরা, এখানে যে চিনি ব্যবহার করেছি, এই চিনি কিন্তু তোমাদের স্কিনকে খুব ভালো এক্সফোলিয়েট করবে। তোমাদের ত্বকের মধ্যে যত রকমের ট্যান, মেচেদা, পিগমেন্টেশন, ব্লেমিসেস এইসব সমস্যাগুলো রয়েছে সেগুলোকে দূর করতে সাহায্য করবে, কারণ চিনির মধ্যে রয়েছে গ্লাইকলিক অ্যাসিড। আর দিয়েছি আমি এখানে হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়ো তোমাদের স্কিন টোনকে এক থেকে দু শেড লাইটেন ব্রাইটেন করবে। তোমাদের ত্বকের মধ্যে যে ব্রণ, ফুসকুড়ি, র্যাশ, চুলকানির মতন সমস্যা হচ্ছে সেটাকে দূর করতে সাহায্য করবে। স্কিনের মধ্যে যদি কোনো ইনফেকশন হয়ে থাকে সেই ইনফেকশন দূর করতেও কিন্তু সাহায্য করে হলুদ গুঁড়ো, কারণ হলুদ গুঁড়োর মধ্যে রয়েছে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস। আর এখানে দিয়েছি আমি কোকোনাট অয়েল। কোকোনাট অয়েল আমাদের স্কিনকে কিন্তু ডিপলিভাবে ক্লিনজিং করতে সাহায্য করে, স্কিনকে হাইড্রেটিং করে, ময়শ্চারাইজ করে, একই সঙ্গে রিঙ্কেল, ফাইন লাইন্সের মতো সমস্যাকে দূর করে দেয়, স্কিনকে সফট সাপল গ্লোয়িং করে। তারপর দেখো আমি এখানে এক থেকে দু চামচের মতন টক দই দিয়েছি, যে টক দইয়ের মধ্যে রয়েছে ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিস এবং টক দই কিন্তু আমাদের স্কিনকে খুব ভালোভাবে ময়শ্চারাইজ করতেও হেল্প করে এবং বয়সের ছাপ, স্কিন কুঁচকে যাওয়া, ভাঁজ পড়ে যাওয়া, রিঙ্কেল, ফাইন লাইন্সের সমস্যাকে দূর করে ত্বককে টান টান রাখতে সাহায্য করে। এরপর প্রত্যেকটা উপাদানকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নিতে হবে, যেটা সপ্তাহে একদিন করে ব্যবহার করলেই তোমাদের স্কিনকে কিন্তু অনেক বেশি লাইটেন ব্রাইটেন করতে পারবে, তোমাদের আনইভেন স্কিন টোনকে ইভেন টোন করে তুলতে পারবে। তো চলো, আমার কিন্তু প্যাকটা রেডি হয়ে গেছে, এবার তোমাদের অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। এই প্যাকটা অ্যাপ্লাই করার আগে তোমরা মুখটাকে অবশ্যই কিন্তু পরিষ্কার করে রাখবে ফেস ওয়াশ দিয়ে। আমিও কিন্তু মুখটা ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে রেখে দিয়েছিলাম। তারপর এই পরিষ্কার মুখেই কিন্তু এই প্যাকটা ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। খুব মোটা লেয়ার একটা লাগিয়ে নিতে হবে। লাগিয়ে নেওয়ার পর মিনিমাম তোমাদের দশ থেকে পনেরো মিনিট মতন ওয়েট করতে হবে। দশ থেকে পনেরো মিনিট মতন যখন এই প্যাকটা সেমি ড্রাই হয়ে যাবে বা ড্রাই হয়ে যাবে তখন কিন্তু জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করতে হবে। আর বন্ধুরা, ইদানিং কিন্তু টিনেজার্স থেকে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকেই কিন্তু নানা রকম স্কিন প্রবলেম ফেস করছি। আমাদের মুখের মধ্যে কিছু না কিছু প্রবলেম সবারই কম বেশি রয়েছে, আর এগুলোকে সলভ করার জন্য আমরা বড় বড় পার্লারে গিয়ে ট্রিটমেন্ট করাচ্ছি হাজার হাজার টাকা খরচ করে। তারপর আমরা নামি দামি প্রোডাক্ট ইউজ করছি, কোনো রকমভাবে তাও নিজেদের স্কিন প্রবলেমগুলোকে সলভ করতে পারছি না। তবে আমরা যদি ঘরোয়া রূপচর্চা করি, মানে ঘরোয়া উপায়ে যদি এরকম প্যাক বানিয়ে লাগাতে পারি, তাহলে কিন্তু আমাদের স্কিন যেমন খুব ভালো থাকবে, স্কিনের কোনো ক্ষতি হবে না, তেমন ন্যাচারালভাবে আমাদের স্কিনকে কিন্তু ফর্সা, উজ্জ্বল, চকচকে করতে পারবো, স্কিনটাকে কিন্তু হেলদি করে তুলতে পারবো।
এই প্যাকটা কিন্তু ছেলে মেয়ে প্রত্যেকেই অ্যাপ্লাই করতে পারবে, নর্মাল টু সেন্সিটিভ স্কিন সবাই কিন্তু এটা ব্যবহার করতে পারবে, কারণ এর মধ্যে আমি কোনো রকম হার্মফুল কেমিক্যাল অ্যাড করিনি, একেবারে ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস ইউজ করেছি, যেটা তোমাদের স্কিনের কোনো ক্ষতি করবে না। তো দেখো আমার কিন্তু দশ মিনিট কমপ্লিট হয়ে গেছে। এবার কি করছি, এবার আমি জেন্টলি হালকা হাতে ম্যাসাজ করছি। যত ভালো করে ম্যাসাজ করবে তত কিন্তু স্কিনে গ্লো আসবে, কারণ ম্যাসাজ করলে আমাদের পোর্সের মধ্যে জমে থাকা নোংরা ময়লা, দাগ ছোপ, ট্যান, মেচে দাগ, পিগমেন্টেশনের দাগ উঠে যায়। তার সাথে স্কিন খুব ভালো এক্সফোলিয়েট হয়, আমাদের স্কিনের মধ্যে যে ডেড সেলগুলো রয়েছে সেই ডেড সেলগুলো প্রপারভাবে রিমুভ হতে পারে এবং তোমাদের ত্বকের মধ্যে যদি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডসের মতো সমস্যা থাকে সেটাও দূর হয়ে যায়। স্কিন কিন্তু ডিপলিভাবে ক্লিন হয়ে যায়, মানে একেবারেই পরিষ্কার হয়ে যায় তোমাদের স্কিনটা। আর তার সাথে স্কিনে একটা গ্লো চলে আসে, কারণ ম্যাসাজ করলে কিন্তু আমাদের স্কিনে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যায়, আর যখনই ব্লাড সার্কুলেশন বাড়ে তখনই কিন্তু স্কিনের মধ্যে ন্যাচারাল একটা গ্লো চলে আসে। তো ভালোভাবে দু থেকে তিন মিনিট ম্যাসাজ করার পর একটা ভেজা টাওয়াল দিয়ে ফেসটাকে ক্লিন করে নেবে। তারপর আফটার ওয়াশ তোমরা দেখবে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে। তো দেখো আমারও কিন্তু ভালোভাবে ম্যাসাজ করা হয়ে গেছে। এবার ফেসটা ক্লিন করে তোমাদের দেখাচ্ছি যে কত সুন্দর একটা গ্লো চলে এসেছে। আফটার ওয়াশ দেখতে পাচ্ছ আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে। এবার তোমাদের আরও একটা জিনিস তৈরি করতে হবে, তোমাদের একটা ম্যাসাজ জেল ক্রিম তৈরি করতে হবে। তার জন্য একটা কাচের বাটিতে নিয়ে নিতে হবে এক চামচের মতন নারকেল তেল, আর নিতে হবে এক থেকে দু চামচের মতন অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল আর নারকেল তেল এই দুটোকে একসাথে মিশিয়ে যখন তোমরা ক্রিমের মতন করে অ্যাপ্লাই করবে তখন তোমাদের স্কিন কিন্তু ভীষণ গ্লো করবে, তোমাদের স্কিনে রিঙ্কেল ফাইন লাইন্স চলে যাবে, স্কিন অনেক বেশি টান টান থাকবে। কারণ নারকেল তেলের মধ্যে রয়েছে ভরপুর antioxidant, anti ageing properties, যেটা তোমাদের স্কিন থেকে এজিং সাইনগুলোকে রিমুভ করতে সাহায্য করে, বয়সের ছাপ দূর করে ত্বককে ফর্সা উজ্জ্বল টান টান রাখে, রিঙ্কেল ফাইন লাইন্সের মতন সমস্যাকে দূর করতে সাহায্য করে। এবং নারকেল তেলের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকায় আমাদের স্কিন থেকে যত রকমের ডেড সেলগুলো রয়েছে সেই ডেড সেলগুলোকে রিমুভ করতে সাহায্য করে, স্কিনকে সফট সাপল গ্লোয়িং করে তোলে। আর এখানে আমি দিয়েছি অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল তোমাদের ত্বকের মধ্যে দাগ ছোপ, পিগমেন্টেশন, মেচেতা, রোদে পোড়া কালো ত্বককে যেমন ফর্সা উজ্জ্বল করে তোলে, তেমন তোমাদের স্কিনকে খুব ভালোভাবে হাইড্রেটিং করতে সাহায্য করে, স্কিনকে ময়শ্চারাইজ করতেও হেল্প করে। একই সঙ্গে তোমাদের স্কিনের মধ্যে জ্বালা পোড়া যেটা হয় সেই জ্বালা পোড়াকে দূর করতে সাহায্য করে, স্কিনকে হিলিং করতে, সুদিং করতে হেল্প করে। আমার কিন্তু ফেস ম্যাসাজ জেল ক্রিমটা তৈরি হয়ে গেছে। এবার চলো তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখিয়ে দিই। বন্ধুরা, এই ফেস ম্যাসাজ জেল ক্রিমটা এতটাই উপকারী তোমাদের স্কিনের জন্য যে রোজ রাতে যদি ঘুমোতে যাওয়ার আগে অ্যাপ্লাই করে ঘুমোতে পারো তাহলে তোমাদের স্কিন যেমন ফর্সা উজ্জ্বল চকচকে হবে, দাগছোপটা দূর হয়ে যাবে, স্কিন টান টান থাকবে, মুখে বয়সের ছাপ পড়বে না, রিঙ্কেল ফাইন লাইন্স, চোখের তলার কালি দূর হয়ে যাবে, আর তোমাদের অনেক বেশি ইয়াং বিউটিফুল দেখতে লাগবে। তো কি করবে, যেরকম ক্রিম মাখে সেরকম হাতের মধ্যে অল্প একটুখানি নিয়ে ফুল ফেসে ভালো করে অ্যাপ্লাই করে নেবে। যেভাবে অ্যাপ্লাই করছি করে নেওয়ার পর তোমাদের কিন্তু দু থেকে তিন মিনিট ধরে ভালোভাবে ম্যাসাজ করতে হবে। টেনে টেনে ম্যাসাজ করবে তবে কিন্তু স্কিনটা আরও ভালোভাবে টান টান থাকবে। ভালোভাবে ম্যাসাজ করতে করতে দেখবে এটা পুরো স্কিনের মধ্যে অ্যাবসর্ব হয়ে গেছে, ব্যাস তখন কিন্তু ছেড়ে দিতে হবে।
এভাবেই গোটা রাত তোমাদেরকে থাকতে হবে। গোটা রাত কিন্তু তোমাদের স্কিনটা রিপেয়ার হওয়ার অনেকটা সময় পেয়ে যাবে। এইভাবে যখন তোমরা রেগুলার বেসিসে এটা অ্যাপ্লাই করবে, দুর্দান্ত একটা রেজাল্ট পেয়ে যাবে। স্কিনের মধ্যে যদি ন্যাচারালিভাবে একটা গ্লো নিয়ে আসতে চাও, স্কিনকে ফর্সা উজ্জ্বল টান টান করতে চাও, দাগ ছোপকে কমাতে চাও, তাহলে দেরি না করে আজকেই এই রেমেডিটা একবার ব্যবহার করে দেখো। তিনটে চারটে অ্যাপ্লিকেশন করার পরে কিন্তু অসাধারণ একটা রেজাল্ট পাবে। স্কিনটা দেখে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে যে কিভাবে এত তাড়াতাড়ি তোমাদের স্কিনের মধ্যে এত সুন্দর একটা গ্লো চলে এলো। তো দেখতে পাচ্ছ আমার স্কিনটা ভীষণ চকচকে করছে আর ভীষণ গ্লো করছে, ফর্সা উজ্জ্বল লাগছে, দাগ ছোপটাও কিন্তু অনেকটা ফেড হয়ে গেছে। দেখো ব্রণের দাগটা কিন্তু অনেকটাই ফেড হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই উপায়টি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও এরকমই হোম রেমেডি ভিডিও রেগুলার পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।